বিয়ের পর থেকে শাশুড়ি মায়ের মুখে কথাটা এতবার শুনেছি, বিশ্বাসটা আজকে করতে বাধ্য হলাম। যে মানুষগুলোকে দেখে বছর বছর ধরে রীতিমতো ইন্সপায়ার্ড হয়েছি, তারা আমার পাশে দাঁড়িয়ে। টিচার্স ডেতে সবার আগে যে দুটো উপহার নিজের হাতে তুলে দিয়ে বললাম, ভাগ্যিস মৌ, তুই নিজের উপর বিশ্বাসটা কখনো হারাসনি। যারা আজকে বিশেষ অতিথি তাদের সকলের জন্য দার্জিলিং টি আর মইতো ছিল সবার প্রথমেই। আমরা টুকটুক করে সবটা গুছিয়ে নিই আর চলো পরিচয় করাই সবরিদি কেক আর্টিস্ট, জয়দীপ সিনহা গানের শিক্ষক, অভিষেক রয় আবৃত্তির, ইন্দুনিভ নাচের, সজল বল মেহেন্দি আর্টিস্ট, দেবস্মিতা রয় আন্ডার প্রিভিলেজড স্টুডেন্টদের পড়ান, Ishita Mishra makeup artist, Swapan Kumar Sarkar retired H O D. হ্যাঁ, অনেকেই অবাক হবেন, শিক্ষক দিবসে তো আমাদের তথাকথিতভাবে যারা স্কুল কলেজে পড়ান তাদেরকেই ডাকা উচিত ছিল, কিন্তু এই আট জনের ভেতর সেই সংখ্যাটা মাত্র দুই, বাকিরাও অন্য অন্য ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত। শিক্ষক এবং শিক্ষা এই কথাটার পরিসর যে কতটা বড়, আজীবন যে আমরা এটা শিখে যাই, সেই তথাকথিত বদ্ধমূল ধারণাটা ভাঙার ছোট্ট একটা প্রয়াস করেছি মাত্র। প্রত্যেকেই বড্ড গুণী, যেন চাঁদের হাট বসেছে আলদো ক্যাফেতে। এত অপূর্ব একটা সময় কাটছিল, প্রতিটা মুহূর্ত দামি মুহূর্ত আমার কাছে। আমার শাশুড়ি মায়ের ওই কথাটা বারবার মনে পড়ছিল, যেদিন চাঁদ আকাশে উঠবে নিচ থেকে সবাই দেখতে পাবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষক মা বাবা, তারপর তুমি নিজে, তারপর স্কুল কলেজ এবং তথাকথিত বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত হয়ে যে গুরুর হাত মাথায় থাকার পর জীবনটা আরো সহজ হয়ে যায় সেই মানুষগুলো, যে মানুষগুলো পথ দেখায় আর যে মানুষগুলো পিছুটান দিয়ে না করে বলে তোর দ্বারা হবে না। প্রত্যেকে শিক্ষক, শিক্ষক প্রকৃতিও। একটা মজার কথা বলি, এই যে হাত দিয়ে তাল গাছের মতো উঁচু একটা ইশারা করছি, এই বিখ্যাত মেহেন্দি আর্টিস্ট সজল পলকে বলছি, ওনার উচ্চতা ছয় ফিট। আমি বলছি, বাপরে এত উঁচু তুমি! মানুষটা শুধুমাত্র তার উচ্চতায় উঁচু নয়, তার কাজেও উঁচু।
बलमा मोरे तोरे संग लागली पीत, बलमा मोरे तोरे घर अंगना कछु नाही भावे, घर अंगना।
আমি বোকার মতো ভিজছি, আমি ভীতুর মতো ভিজছি, তোর চওড়া পিঠও ভিজছে, হাতের মুঠোয় বন্দি শীত যে।
ওই যে উচ্চতা আর উঁচুর কথা বলছিলাম, প্রত্যেকে তাই, প্রত্যেকে এখানে যে সকল মানুষ উপস্থিত রয়েছেন, আমার মন প্রাণ ভরে যাচ্ছিল আমি কোন গুণী মানুষদের আজকে একত্রিত করতে পেরেছি। সজল আর ঈশিতা দুজনে ভ্লগ করতে ব্যস্ত আমার সাথে সাথে, আর এদিকে খাওয়া দাওয়া জুড়িয়ে যাচ্ছে। তো শুরু হয়ে যাক, প্রথমে স্টার্টার, তারপর মেন কোর্স, ডিজার্ট, পরপর চলবে। আকাশে চাঁদ উঠছে বুঝি, যারা মাথায় হাত রেখেছিল আশীর্বাদ বোধহয় কাজে লাগছে। ভালো থাকুক সকলে।